তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আর একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমি বানাবো চিকেন বিরিয়ানি। আর সানডে ছিল, তোমার দাদাভাই মাছ মাংস দুটোই এনেছে। চালটা আমি ভিজে রেখেছি, তোমাদেরকে দেখালাম। আর এখানে পেঁয়াজ কেটে রেখেছি। এখন আমি এখানে লবণ দিয়ে দিব। লবণ দিয়ে পাঁচ দশ মিনিট আমি মাখিয়ে রেখে দিব, কারণ তুমি যদি লবণ দিয়ে মা না মাখিয়ে রাখো তাহলে তেলে দেওয়ার পর অনেকটা টাইম লাগে ভাজতে। আর যদি লবণ যদি মাখিয়ে রাখো তাহলে মানে জলটা নিচে পড়ে যায়, ভাজতে বেশি টাইম লাগে না। তো কড়াইতে তেল দিয়ে দিলাম, এখন পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো দেখো একদম নরম হয়ে গেছে। তো আমি আজকে বিরিয়ানিটা একদম মানে ঘরোয়া পদ্ধতিতে রান্না করব। তো মার্কেট থেকে শুধু বিরিয়ানি মশলাটা কিনে আনবে তাহলে হবে, ঘরেও বানানো যায় বিরিয়ানি মশলা। তো একদিন আমি বানিয়ে তোমাদেরকে দেখাবো। তো তেলটা গরম হয়ে গেছে, এখন পেঁয়াজগুলো ভেজে নিব।
একবার তো হবো না, না রেডি।
তো পেঁয়াজগুলি হয়ে গেছে, লাল লাল হয়ে আসছে, আর অল্প ভাজলেই হয়ে যাবে। ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। দেখো পেঁয়াজের বেরেস্তা কিন্তু আমাদের একদম রেডি। এখন নামিয়ে দিব। তো মাংসগুলো এখন আমি ম্যারিনেট করে রাখবো। তো এখানে আছে আদা, রসুন, অল্প পেঁয়াজ আছে, তারপর গরম মশলা, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা আছে এখানে। তো এটা দিয়ে দিব। তারপর দিব জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। ধনিয়া গুঁড়োটা অল্প বেশি করে দিবে। তো এখন দিব হলুদ গুঁড়ো। তো অল্প পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিব। সবগুলো একসাথে এরকম মেখে নুন দিতে হবে এখানে। তো নুনটা দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিব অল্প ধনিয়া পাতা, তারপর দিয়ে দিব অল্প পুদিনা পাতা। তো এখন অল্প দই দিয়ে দিব। তো এখন পেঁয়াজ ভাজা তেলটা দিয়ে দিব। তো তেলটার সাথে ভালো করে মাখানো হয়ে গেছে। তো এখন অল্প দিয়ে দিব বিরিয়ানি মশলা।
হুম, মশলাটা ঢুকে গেছে।
তো এখানে এখন ভাতটা রান্না করে নিব। তো গরম জল বসিয়ে দিলাম। তো জলে আমি দিয়ে দিব দুটো এলাচ, দুটো লং, তারপর একটা দারচিনি, আর দিয়ে দিব তেজপাতা। তারপরে এখন দিয়ে দিব অল্প নুন। তো এখন অল্প দিয়ে দিব ভিনিগার। যদি ভিনিগার যদি ঘরে না থাকে তাহলে তোমরা লেবুর রসও দিতে পারবে। আর অল্প দিয়ে দিব সাদা তেল, অল্প সাদা তেল দিয়ে দিলাম। আর অনেকেই দেয় জয়ত্রী, জায়ফল, অনেক কিছু দেয়, কিন্তু আমি একদম ঘরোয়া হিসাবে রান্না করছি, এগুলি কিচ্ছু দিব না আমি। জলটা ভালো করে গরম হয়ে গেছে, ফুটে গেছে জলটা। তো এখন ভিজে রাখা চালগুলো দিয়ে দিব। ভিজে আমি ঝরে রেখেছিলাম। দেখো ভাতটা হয়ে গেছে। তো এইট্টি পারসেন্ট যখন হবে ভাতটা তখন তোমরা নামিয়ে দিবা, কারণ ভাতটা তা পরেও আবার সিদ্ধ হবে, দমে বসাবো যখন। তো ভাতটা এখন নামিয়ে নিব। তো দেখো ভাতটা নামিয়ে নিয়েছি। তো এখন ঠান্ডা করে নেব। অল্প টাইম ফ্যানের নিচে রাখলে ঠান্ডা হয়ে যাবে। তো এখন আমি মাংসটা রান্না করে নিব। তো মাংস রান্না করার জন্য ঘিও ব্যবহার করতে পারো, আমি সরষের তেলে ব্যবহার করছি। তো দেখো তেলটা গরম হয়ে গেছে। তো এখন দিয়ে দিব দুটো শুকনো লঙ্কা। এখন দিয়ে দিব জিরে, গোটা জিরে। তো এখন কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিব।
তো পেঁয়াজগুলো হালকা ভেজে তারপর মাখিয়ে রাখা মাংসগুলো দিয়ে দিব। দেখো কালারটা কি ভালো লাগছে দেখতে। তোমরা এখানে কাশ্মীরি শুকনো লঙ্কা ইউজ করতে পারো, বাট আমি বা কাশ্মীরি শুকনো লঙ্কা ইউজ করিনি, ঘরে আমাদের ঘরে কেউ খায় না ওর জন্য। তো দেখো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে হালকা। তো এখন মাংস ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিব। তো এখানে আমি এখন আলু আর টমেটোগুলো দিয়ে দিব। তো আলুগুলো তোমরা ভেজে নিতে পারো, আমি ভেজে নেইনি, তো আমি এভাবেই দিয়ে দিয়েছি। তো একসাথে এখন মিক্স করে নেব। তো এখন ঢাকা দিয়ে দিব। আর কেউ যদি আলু খেতে পছন্দ না করো তাহলে আলু না দিলেও হবে। আমাদের ঘরেও আলু অত একটা পছন্দ করে না, তা আমি আলু দিয়ে দিয়েছি। তো হোক, তারপর অল্প পরে ঢাকনাটা তুলে দেখব। ঢাকনাটা তুলে দেখি কতটুকু হয়েছে। দেখো মাংস কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে, আমাদের আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে সাথে। তো এখন আমি অল্প ভাজা ভাজা করে তারপর দমে বসিয়ে দিব। তো দেখো এখন বিরিয়ানিটা দমে বসাবো। এখন নিচে একদম ঘি দিয়ে দিব। তো এখন দিয়ে দিব মাংস। এখন বিরিয়ানির যে ভাতটা রান্না করেছিলাম ওটা দিয়ে দিব। আমি দুটো লেয়ার করব, বেশি লেয়ার করব না। তো এখন অল্প ধনিয়া পাতা আর পুদিনা পাতা দিয়ে দিব। তারপর দিয়ে দেব বিরিয়ানি মশলাটা। এখন দিয়ে দিব পেঁয়াজের বেরেস্তা।
এখন আবার দিয়ে দিব মাংস। লাস্টের ভাতগুলো দিয়ে দিব। তো এখানে অল্প ধনিয়া পাতা আর পুদিনা পাতা দিয়ে দিব। দিও না বেশি, দিও না। এখন বিরিয়ানি মশলাটা দিয়ে দিব। আবার পেঁয়াজের বেরেস্তাগুলো দিয়ে দিব। লাস্টে দিয়ে দিব সিদ্ধ ডিমগুলো। অল্প ঘি দিয়ে দিব উপর দিয়ে। তো এখানে এখন ঢাকা দিয়ে দিব, ঢাকা দিয়ে দমে বসিয়ে দিব। দেখো আমি কাপড় দিয়ে চার মোড়া এসে করে দিয়েছি, তোমরা আটা দিয়েও সিল করতে পারো, বা কাপড় দিয়ে এইভাবে, আটা যদি ঘরে না থাকে তাহলে কাপড় দিয়ে এইভাবে তোমরা আটকে দিতে পারো মুখটা। তো এখন আঁচটা কমিয়ে দমে বসিয়ে দিব। এখানে সসপ্যানে আমি জল ভরে উপরে দিয়ে দিয়েছি। আর তোমাদের ঘরে কিছু ভারী কিছু জিনিস থাকলে উপরে দিয়ে দিবা, তাহলেই হবে। আর আটা দিয়ে সিল করলে তো উপরে কিছুই দিতে হবে না। তো পনেরো মিনিট হয়ে গেছে দমে রেখেছি। তো এখন গ্যাসটা অফ করে দিব। তো আমাদের বিরিয়ানি রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। তো বিরিয়ানির রেসিপিটা তোমাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে বলবে। তো আজকের জন্য বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট একটা ভিডিও নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে।